আসসালামু আলাইকুম। নতুন বছরে আমার প্রিয় অভিভাবকদের প্রতি আমার চারটি অনুরোধ থাকবে। নাম্বার ওয়ান, সন্তানকে প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়তে বসানোর অভ্যাস গঠন করুন। নাম্বার টু, সন্তানকে পড়তে বসালে অবশ্যই মোবাইল ফোন দূরে রাখবেন, কেননা আপনি যখন সন্তানকে পড়তে বসাবেন তখন যদি আপনার কাছে মোবাইল ফোন থাকে তাহলে সেই মোবাইল ফোনের দিকে তার আকর্ষণটা বেশি চলে যায়, পড়ার দিকে না। নাম্বার থ্রি, বই অনুযায়ী সন্তানের সিডাব্লিউ এবং এইচডাব্লিউ খাতা আলাদা করুন এবং নিয়মিত সন্তানের সিডাব্লিউ এইচডাব্লিউ খাতা চেক করুন। দেখুন সে আসলে স্কুলে ঠিকভাবে এইচডাব্লিউ করে নিয়ে যাচ্ছে কিনা, স্কুলের ক্লাসে যেটা করাচ্ছে সেটা ঠিকভাবে সিডাব্লিউ খাতায় নিয়ে আসছে কিনা। নাম্বার ফোর, যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, হতে পারে আপনি আপনার সন্তানকে পড়াতে বসায় কোনো বিষয়ে খুব ভালো বোঝাতে পারছেন না কিংবা সেই বিষয়টা আপনি জানেন না। আপনি সন্তানকে বুঝতে দেবেন না যে সেই বিষয়টা আপনি পারেন না। আপনি তাকে বলবেন যে আমি এই বিষয়টি তোমাকে যত সুন্দরভাবে বোঝাতে পারবো তার থেকে তোমার শ্রেণী শিক্ষক বা তোমার প্রাইভেট শিক্ষক সেটা তোমাকে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবে। যদি কোনো গ্যাপ থাকে তাহলে সেটা শ্রেণী শিক্ষকের সাথে কথা বলে তার সেই গ্যাপটি পূরণ করার চেষ্টা করুন। সেই ক্ষেত্রে শ্রেণী শিক্ষক অথবা প্রাইভেট শিক্ষকের সর্বোচ্চ সহযোগিতা নিন। বছরের শুরুতে এই চারটি গুণাবলী আপনার সন্তানের মাঝে পরিবর্তন নিয়ে আসুক, সেই কামনায় নতুন বছরে আপনাকে অভিনন্দন।